গল্পটা শুরু করি আমাদের লিস্টের সবচেয়ে কম দামি হীরা দিয়ে। কম দামি বললেও এর দাম শুনলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। ভারতীয় মুদ্রায় প্রায় 430 কোটি টাকা। দাম শুনেই অবাক? তাহলে পরের হীরাগুলোর দাম শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না, কারণ সেগুলোর দাম এর থেকেও 5-6 গুণ বেশি। এটাই সেই বিখ্যাত ব্লু ডায়মন্ড। 1914 সালের জানুয়ারি দক্ষিণ আফ্রিকার এক খনি থেকে আবিষ্কৃত হয় এই অদ্ভুত নীল আভাযুক্ত হীরা। রাফ অবস্থায় এর ওজন ছিল প্রায় 30 ক্যারেট, কিন্তু নিখুঁতভাবে কাটার পর জন্ম নেয় এক অলৌকিক সৃষ্টি, 12.03 ক্যারেটের ফ্যান্সি ভিভিড ব্লু ডায়মন্ড। নাম দেয়া হয় the blue moon. এমন নীল রং, এমন স্বচ্ছতা পৃথিবীতে খুব কম হীরাতেই পাওয়া যায়। এই হীরায় বোরনের উপস্থিতি এতটাই সূক্ষ্ম যে সেটাই একে দিয়েছে এই গভীর স্বপ্নময় নীল আভা। আর অবিশ্বাস্য ব্যাপার হলো, অতি বেগুনি আলোয় এই হীরা জ্বলে ওঠে, লালচে কমলা আলোয়, যেন নিজের ভেতরে ধরে রেখেছে সূর্যাস্তের শেষ রশ্মি। 2015 সালের নভেম্বর, জেনেভার নিলাম ঘরে নিঃশব্দে জমে আছে জনতা। একটি হাতুড়ির শব্দ, সোল্ড। দাম থেমে দাঁড়ায় 48.4 মিলিয়ন ডলারে, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 430 কোটি টাকা। ক্রেতা ছিলেন হংকংয়ের ধনকুবের জোসেফ লাও। নিজের ছোট্ট মেয়ের নামে এর নাম রাখেন ব্লু মুন অফ জোসেফাইন। 1999 সাল, দক্ষিণ আফ্রিকার ডি বিয়ার্স খনিতে একজন শ্রমিকের হাতে উঠে আসে একটি অচেনা পাথর। তখন কেউ জানত না এই কাঁচা পাথরই হবে ইতিহাসের বিস্ময়, the pink star diamond. কাঁচা অবস্থায় এটি 132.5 ক্যারেটের ছিল। একে নিখুঁত রূপ দিতে লেগেছিল প্রায় 2 বছর, যেখানে প্রতিটি কাট, প্রতিটি পালিশ ছিল সূক্ষ্ম ও ঝুঁকিপূর্ণ। শেষে জন্ম নিল 56.60 ক্যারেটের এক আশ্চর্য ফ্যান্সি ভিভিড ডায়মন্ড। 2017 সালে হংকংয়ের নিলামে দাম ওঠে 71.2 মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 633 কোটি টাকা। নতুন মালিক হন হংকংয়ের জুয়েলারি কোম্পানি চৌ তাইফুক। এই হীরা কেবল বিলাসিতার প্রতীক নয়, এটি বিজ্ঞান, শিল্প ও প্রকৃতির মেলবন্ধন। এর রং কোনো খনিজ উপাদান থেকে আসেনি। এই রং তৈরি হয়েছে হীরার পরমাণুর কাঠামোর সূক্ষ্ম বিকৃতি থেকে, যা প্রকৃতির এক অজানা অলৌকিকতা।
1986 সালের 17ই জুলাই দক্ষিণ আফ্রিকার প্রিমিয়ার মাইনের গভীর অন্ধকার থেকে উঠে আসে এক অপরিশোধিত রত্নখণ্ড। ওজন 599 ক্যারেট। ডিবিয়ার্স কোম্পানি বুঝে গেল এ কোনো সাধারণ রত্ন নয়। তারা 3 বছর ধরে গোপনে কাজ চালায়। সেরা কারিগররা গোপন ল্যাবে প্রতিটি কাট দিতে থাকে অসীম সতর্কতায়, কারণ একটা ভুল মানেই সব স্বপ্ন শেষ। অবশেষে জন্ম নিল 273 ক্যারেটের এক অনিন্দ্য হীরা, the centenary diamond. এটি পৃথিবীর সবচেয়ে নিখুঁত সাদা হীরা। এর 247টি দিক আলোকে এমনভাবে প্রতিফলিত করে যেন প্রতিটি কোণে সূর্যের ঝলক লুকিয়ে আছে। 1988 সালে ডিবিয়ার্স তাদের শতবর্ষ উদযাপনের সময় এর নাম দেয় centenary diamond. বর্তমানে এর মালিককে তা কেউ নিশ্চিতভাবে জানে না, তবে বিশেষজ্ঞদের মতে এর মূল্য প্রায় 100 মিলিয়ন ডলারেরও বেশি, যা ভারতীয় মুদ্রায় প্রায় 900 কোটি টাকা। প্রায় 400 বছর আগে ভারতের গোলকোন্ডার খনি থেকে উঠে এসেছিল এক টুকরো নীল জাদু। নাম তার ট্যাভারনিয়ার ব্লু। কেউ বলে দেবতার চোখের অংশ, কেউ বলে শয়তানের অভিশাপ। ফ্রান্সের রাজা লুই চতুর্দশ এটি ক্রয় করেন, নাম দেন blue diamond of the crown. কিন্তু খুব শীঘ্রই ঘটে যায় রাজপরিবারের পতন, মৃত্যু আর বিপ্লব। হীরা যেন যার হাতে যায় তার জীবনে নেমে আসে অন্ধকার। 1792 সালে ফরাসি বিপ্লবের সময় এই সুন্দর নীল হীরাটি চুরি হয়ে যায়। পরবর্তীতে 1812 সালের দিকে এটি ইংল্যান্ডে এসে পৌঁছায়। হোপ পরিবার এটিকে কিনে নেয় আর তাদের পরিবারের নামেই এর নাম রাখা হয় the hope diamond. কিন্তু তারাও বাঁচেনি। আর্থিক ধ্বংস, মানসিক কষ্ট, এই হীরা যেন সব সুখ চুরি করে নেয়। আজ এই 45.52 ক্যারেটের হীরা রয়েছে ওয়াশিংটন ডিসির স্মিথসোনিয়ান মিউজিয়ামে। এই নীল হীরার মধ্যে রয়েছে বোরন, যা একে দেয় এই রহস্যময় নীল আভা। এটি এতটাই বিরল যে এর মতো দ্বিতীয় হীরা পৃথিবীতে আর নেই। মূল্য আনুমানিক 250 মিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় 2300 কোটি টাকা। কিন্তু কেউ কিনতেই চায় না, কারণ সবাই জানে hope diamond কখনো কাউকে হোপ দেয় না, বরং কেড়ে নেয়।
1905 সাল, দক্ষিণ আফ্রিকার প্রিমিয়াম মাইনের খনিতে পাওয়া যায় ইতিহাসের সবচেয়ে বড় হীরা। এই হীরার ওজন ছিল 3106 ক্যারেট, একটা আপেলের মতন বড়। এত বড় হীরা আগে কখনো পাওয়া যায়নি। প্রথমে অনেকে ভেবেছিলেন এটা একটা কাচের টুকরো, কিন্তু যখন পরীক্ষা করা হলো সবাই অবাক, এটা আসল হীরা, এক্কেবারে নিখুঁত। এই অমূল্য হীরার নাম রাখা হয় খনির মালিক স্যার থমাস কুলিনানের নামে। 2 বছর পর 1907 সালে দক্ষিণ আফ্রিকার সরকার সিদ্ধান্ত নেন এই হীরাটি উপহার দেয়া হবে ব্রিটিশ রাজা এডওয়ার্ড সপ্তমকে তার জন্মদিন উপলক্ষে। লন্ডনে নিয়ে গিয়ে এই বিশাল হীরাকে ভাগ করে ফেলা হয় 9টি বড় ও 96টি ছোট টুকরোই। 530.2 ক্যারেটের সবচেয়ে বড় টুকরোটির নাম রাখা হয় কুলিনান 1, যা পরিচিত গ্রেট স্টার অফ আফ্রিকা নামে। এই হীরাটি আজও ব্রিটিশ রাজদণ্ডে বসানো আছে। দ্বিতীয়টি কুলিনান 2, ওজন 317 ক্যারেট। এটি রয়েছে রাজমুকুটে। বাকি হীরাগুলো রাজপরিবারের অন্যান্য গহনায় ব্যবহার করা হয়েছে। এগুলো এখনও লন্ডনের টাওয়ার অফ লন্ডনে সর্বসাধারণের জন্য প্রদর্শিত হয়। আজকের বাজারে কুলিনান ডায়মন্ডের মোট আনুমানিক মূল্য প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় 18,000 কোটি টাকা। এ এক হীরা যার আলো ইতিহাসকেও ছাপিয়ে গেছে। নাম কোহিনূর, অর্থাৎ আলোর পর্বত। আবিষ্কার হয়েছিল ভারতের গোলকোন্ডা খনিতে শত শত বছর আগে। এই হীরার জন্যে রক্ত ঝরেছে, রাজ্য ভেঙেছে, ইতিহাস বদলেছে। কখনো মোগল সম্রাটের গহনায়, কখনো পারস্যের নাদির শাহের মুকুটে, আবার কখনো পাঞ্জাবের শের রঞ্জিত সিংয়ের কাছে। কোহিনূর ঘুরেছে সাম্রাজ্য থেকে সাম্রাজ্যে। 1850 সালে ব্রিটিশরা নিয়ে যায় ইংল্যান্ডে। আজও এটি লন্ডনের টাওয়ার অফ লন্ডনে ব্রিটিশ রাজমুকুটের গৌরব হিসাবে সংরক্ষিত। বিশ্বের সবচেয়ে আলোচিত হীরা হল এই কোহিনূর। ওজন মাত্র 105 ক্যারেট আর মূল্য অপরিসীম, অর্থে মাপা যায় না। ইতিহাসই এর আসল মূল্য।